মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য কি? সালাত। যদিও একটা কথা প্রচলিত আছে আমাদের সমাজে, আস-সালাতু মিরাজুল মুমিনিন, এই হাদিসটা সহিহ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঊর্ধ্ব আকাশে তার সান্নিধ্যে নিয়েছিলেন, আপনারা জানেন। এটা অবিশ্বাস করার যারা করবে তারা অবশ্যই কাফির, এবং যারা বিশ্বাস করে তারা অবশ্যই আস্তিক। আর নাস্তিকরা বিশ্বাস করবে না, নাস্তিকদের বিশ্বাস করার দরকারও নেই, তাদেরকে জাহান্নামে দেওয়ার পর তারা বিশ্বাস করতে সক্ষম হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেরাজের আমাদের যতগুলো শিক্ষা অর্জন করতে পারি তার মধ্যে ফার্স্ট এক নম্বর প্রথম হচ্ছে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার রাসূলকে মেরাজে পাঁচ ওয়াক্ত সালাতকে ফরজ করে দিলেন। যদিও একটা কথা প্রচলিত আছে আমাদের সমাজে, আস-সালাতু মিরাজুল মুমিনিন, এই হাদিসটা সহিহ নয়। প্রথমেই মেরাজের আয়াত দিয়ে আঘাত দিয়ে শুরু হোক, মানে আঘাত মানে হলো জাতির মধ্যে যেটা প্রচলিত রয়েছে, আস-সালাতু মিরাজুল মুমিনিন, সালাত হলো মুমিনের মেরাজ, সালাত হলো মুমিনের মেরাজ। কথাটা শুনতে ভালো লাগে, কিন্তু হাদিসটা জাল। হাদিসটা কি? হাদিসটা জাল। তো সালাত মুমিনের মেরাজ না হলেও সালাত মুমিনের অন্তরের প্রশান্তি, সালাত মুমিনের জন্য জান্নাতের নিশ্চয়তা, সালাত রবের খুব কাছাকাছি যাওয়ার, রবের সান্নিধ্য অর্জন করার সবচেয়ে নির্ভরযোগ্য এবং গুরুত্বপূর্ণ মাধ্যম। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর কাছে গেলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সালাত দিলেন। কয় ওয়াক্ত জানি? পাঁচ ওয়াক্ত না কত? এই তো মাশাআল্লাহ, 50 ওয়াক্ত সালাত দিলেন। তার মানে আল্লাহ এত পছন্দ করেছেন যে তার বান্দাকে, যে বান্দা যেন সালাতের মধ্যেই থাকে। তার মানে 50 ওয়াক্ত সালাত যদি আসলে আমাদের উপরে থাকতো, শেষ পর্যন্ত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কনভারসেশন, এটা যদি না হতো, এটা যদি থাকতো, তাহলে আসলে বোঝা যাচ্ছে আল্লাহ চাচ্ছেন তার বান্দা তার সাথে সাজদার মাধ্যমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্যেই থাক, এটাই আল্লাহ চাচ্ছিলেন। কিন্তু আমাদের কর্মব্যস্ততা, আমাদের দুনিয়াদারিতা ইত্যাদির কথা আল্লাহ নিজেই বিবেচনা করে মুসা আলাইহিস সালামকে আবার পথে নিজেই ফিট করে রাখলেন যে তুমি মুসার সাথে যখন দেখা হবে তখন তুমি মুসার সাথে ডিসকাশনের মাধ্যমে আমার কাছে এসে সালাত কমিয়ে নিয়ে যাবে। কিন্তু সর্বশেষ বলা হয়েছে যে যদিও এ উম্মত পাঁচ ওয়াক্ত সালাত পড়লেও 50 ওয়াক্তের নেকি তারা পেয়ে যাবে। আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে তার সান্নিধ্যে নিয়ে গেলেন, নিয়ে তাকে পাঁচ ওয়াক্ত সালাত দান করলেন।
আর সালাত মুমিনের মেরাজ যদি নাও হয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সালাতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্য তালাশ করার জন্য উম্মতকে বলে দিয়েছেন। ফার্স্ট হলো বাইনাল মুমিন ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। যে সালাত আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের রাতে আমার রাসূলের উপর ফরজ করলেন, এই সালাতকে যদি কেউ বাদ দেয়, আমার নবী বললেন মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো সালাত। মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য কি? সালাত। যে সালাত পড়ে he is mu'min, and the person who doesn't perform salah, he is or she is not at all mu'min. যে সালাত আদায় করে সে মুমিন মুসলমান, আর যে সালাত পড়ে না সে মুসলমান নয়। এটা হলো মেরাজের ফার্স্ট শিক্ষা। মেরাজের ফার্স্ট শিক্ষা হচ্ছে সালাত। আপনাকে সালাত পড়তে হবে, যে কোনো মূল্যে পড়তে হবে। আল্লাহ তাআলা বলছেন আকিমুস সালাত, তোমরা সালাত আদায় করবে। ওয়ালা তাকুনু মিনাল মুশরিকুন, তোমরা সালাত বাদ দিয়ে মুশরিক হয়ে যাবে না। তোমরা সালাত বাদ দিয়ে ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, তোমরা মুশরিক হবে না। তার মানে যে সালাত পড়ে সে মুমিন থাকে, যে সালাত বাদ দেয় সে মুশরিক হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, সাকার নামক জাহান্নামে চলে যাবে, জাহান্নামীরা একে অপরকে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, কিসে বলো তোমাকে জাহান্নামে নিয়ে আসলো? তখন মানুষগুলো জাহান্নামের ওই সাকারের অধিবাসী, জাহান্নামের ওই জাহান্নামী মানুষগুলো উত্তরে বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, we didn't perform salah, that's why we have come to Jahannam, we have come to Saqar. আমরা সালাত আদায় করতাম না, এই জন্য আমাদের জাহান্নাম ফয়সালা হয়ে গেছে। অন্যদিকে আল্লাহ বলছেন ক্বাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল হয়ে গেছে। কারণ হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, কারণ হলো আমার মুমিনরা তাদের সালাতের ব্যাপারে একাগ্র, সালাতের ব্যাপারে আগ্রহশীল, সালাতের ব্যাপারে মনোযোগী, সালাতের ব্যাপারে অত্যন্ত বিনয়, বিনম্র, একাগ্র তাদের সালাতে। এই জন্য মুমিনরা জান্নাতি হয়ে গেছে। সুবহানাল্লাহ, মুমিনরা জান্নাতি হয়ে গেছে। মেরাজের প্রথম শিক্ষাকে যে যথাযথভাবে মূল্যায়ন করবে, মেরাজের ফার্স্ট শিক্ষা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেরাজের রাতে আমার রাসূলকে পাঁচ ওয়াক্ত সালাত দান করেছেন। সবচাইতে বড় উপহার আল্লাহর পক্ষ থেকে তার রাসূলের জন্য সবচাইতে বড় উপহার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পায়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্যে চলে যাওয়ার সবচেয়ে নির্ভরযোগ্য উপায় হলো সাজদা।
আল্লাহ তাআলা এই সাজদার প্রশংসা করেছেন কোরআনের মধ্যে, বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মত অধিকাংশ সময় তোমরা তাদেরকে রুকুরত এবং সাজদারত অবস্থায় পাবে। ফাজলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, তারা এত বেশি রুকু করবে, তারা এত বেশি সাজদা করবে তাদের আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। কাকে? তার মানে মানুষ শুধুমাত্র রুকু করবে, শুধুমাত্র সাজদা করবে, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। এই রুকু, এই সাজদা যদি কোনো পীরের মাজারে, পীরের সামনে, কোনো মাজারে, কোনো দরগায়, কোনো দুর্গার সামনে কোনো সাজদা পড়ে যায়, আল্লাহ নবী বললেন লাআনাল্লাহু, তার উপর আল্লাহ তাআলা লানত করেন, অভিশাপ দেন। ফাজলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আথারিস সুজুদ। আল্লাহ বলছেন আমার নবী মুহাম্মদ এবং তার উম্মতের চেহারার মধ্যে সাজদার চিহ্ন দেখা যাবে। কিসের চিহ্ন দেখা যাবে? তারা যে সাজদা করে, মেরাজের রাতে প্রাপ্ত এই সালাত, এই সালাতের যখন সাজদা করবে, এই সাজদার মাধ্যমে তাদের চেহারার চিহ্ন ভেসে উঠবে যে এই লোকগুলো সাজদাকারী। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, প্রশংসা করছেন আল্লাহ সূরা ফাতিহার মধ্যে প্রশংসা করছেন যে তাদের চেহারার মধ্যে সাজদা করার কারণে তাদের চেহারা সাজদার চিহ্ন ফুটে উঠবে। যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল। আমার নবী মুহাম্মদ এবং তার উম্মতের রুকু সাজদার কারণে চেহারার মধ্যে সাজদার চিহ্ন পাওয়া যাবে। তা আমি তাওরাতওয়ালাদের সাথে গল্প করতাম, তা আমি ইনজিলওয়ালাদের সাথে গল্প করতাম। এমন একজন নবী আসবে, এমন একজন নবীর উম্মত পৃথিবীতে আসবে, তারা অধিকাংশ রুকু সাজদা করার কারণে তাদের চেহারার মধ্যে সাজদার চিহ্ন ভেসে উঠবে।